বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কুমড়া শাক চিংড়ি মাছ দিয়ে, সাথে দিব আলু। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ আর দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আছে রসুন বাটা। দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি আলু। একসাথে মশলার সাথে চিংড়ি মাছ আলু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আলু চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুমড়ার শাকগুলি। কুমড়ার শাক বেছে পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুমড়া শাক রান্না প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রান্না অলমোস্ট ডান। একটু মাখা মাখা ঝোল দিয়ে রান্নাটা করলাম। কুমড়া শাক রান্না শেষ করে ওই ফ্রাই প্যানে আমি আবার মুরগির মাংস রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। দিয়ে দিলাম সামান্য শাহি গরম মশলা।
মুরগির মাংস রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।